Minecraft এর সবচেয়ে সেরা ভিডিওটি বানায় ফেলছি, মেঘের উপর বাড়ি বানাইছি। তো মেঘের উপরে বাড়িটা বানাতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেকগুলো গাছ কাটতে হয়েছে, অনেকগুলো ভেড়াকে মারতে হয়েছে, গরুকে মারতে হয়েছে খাবারের জন্য এবং পশমের জন্য, কাঠের জন্য। তো এবার এটা আরেকটু কিছু মেরামত করলে আমার সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো আমি দূর থেকে আমার বাড়ি থেকে চিনতে পারবো, অনেক সময় বাড়ি থেকে আমি চিনতে পারি না, হারায় যায়, তাই জন্য এটা আমি বানাইছি। তো এই যে আমার প্রায় ঠিক করা শেষ হয়ে গেছে বাড়িটা, আর একটু আছে। হ্যাঁ, এখানে এই এখানে ঠিক করলাম। এখানে আমার দুইটা খাট বসাবো। আর এত উঁচু বাড়ি বানানোর মূল কারণ হচ্ছে যে ডাকাতেরা আসে রাত্রে বাড়িটা ভেঙে দেয়। আর এই জন্য আমি এর আগে অনেকগুলো বাড়ি বানাইছিলাম, তো রাত্রে ডাকাত এসে আমার ভেঙে ভেঙে দিছে বাড়িটা। তখন বাড়ি বানানোর আমার কাজ শেষ, আমি এখন নদীতে যাবো। আমার ক্ষুধা লাগছে মাছ মাছ শিকার করতে। তো আমি দুইটা মাছ শিকার করলাম, তো তাও হলো না, আমার আরও খাবারের প্রয়োজন। তো এই নদীতে দেখি মাছ আছে নাকি। তো এখানে কিছু পেলাম না, অবশেষে দুইটা মাছ পাইছি এখানেও। তো এটা দিয়ে হলো না, এখন আমি অন্য রাজ্যে যাব, অন্য Minecraft রাজ্যে যাব, যেখানে আমি ভেড়া, শুকর এগুলাকে মারবো। তো এই যে এই যে ভেড়াকে পাইছি, এই যে ভেড়া ভেড়া গরু, ও ও অনেকগুলো ভেড়া। এই যে একটাকে মারছি, দুইটা দুইটাকে মারছি, এটাকে মারছি, এটাকে দৌড়, দাঁড়া দাঁড়া দৌড়িস না, দাঁড়া, আমার তোকে প্রয়োজন, তোর লোম নিতে হবে। এই যেমন গাছ গাছ কাটবো, গাছের কাঠের আমার প্রয়োজন, কারণ আমাকে বাড়ির দরজাটা বানাতে হবে। তো এখানে নিলাম আমি। তো আমি জঙ্গলটা সাফ করতেছি যেন বাড়ি থেকে বাড়িকে দূর থেকে দেখতে পারি। তো আমার এই যে আগের বাড়িটা ছিল, ওইটা আগের বাড়িটা আমাকে ভেঙে দিছে, তাই জন্য। ও Minecraft সিংহ সিংহ, ও Minecraft এর প্রথম সিংহকে দেখলাম, এই যে সিংহ, এ দাঁড়া দাঁড়া দৌড়িস না দৌড়িস না, সিংহকে মারা শেষ। তো জঙ্গলটা সাফ করতেছি, কারণ এখানে আমার জন্মস্থান এলাকা, আমি যেন দূর থেকে চিনতে পারি। তোমার বাড়িকে চিনা যাবে, সমস্যা নাই। তো আমি এখানে গুহা একটা তৈরি করবো, যাতে জানি আমি এই কয়েনগুলা এখানে আসে আমি সম্পূর্ণ রাখতে পারি। আর এই ফাঁদ ফেলাচ্ছি, কারণ একটা ভেড়া কিংবা গরু এখানে যেন এসে পড়ে যায়, আমি এখান থেকে নিয়ে যাবো ওদের। তো আমার শেষ প্রায়, এখন সূর্য ডুবে আসছে আসতেছে, সন্ধ্যা লাগতেছে। এখন আমার বাড়ি বাড়ির দিকে যাইতে হবে। আমি যদি এখন তিনটা ভেড়া মার না মারতে পারি, তাহলে আমার বাড়িতে বাড়ি ফিরে যেতে হবে। তো আমাকে তিনটা ভেড়া মারতে হবে।
অলরেডি আর মারা ফেলছি।
ও নো, দুইটা দুইজনকে দেখতে পাচ্ছি, দুইটা দুইটা।
তো আমাকে আর বাড়িতে যেতে হলো না, আমার তিনটা ভেড়া আমার শেষ, তাই জন্য আমি সকাল আবার আসলাম।
মারছি তো
তো এই Minecraft গেমটা অন্য একটা গেম গেম
এই চলে গেল, পালিয়ে যাস না বাবা, অনেক খিদে লাগছে।
বিভিন্ন ধরনের Minecraft গেমের ভাগ আছে, এটা এক ধরনের।
এই মারছে মারছে, হ্যাঁ যে যে পালিয়েছে, পালিয়েছে আমার।
এই রাতের ডাইনি, রাতের ডাইনি, এই রাতের এটা ভূত নাকি এটা? ও এরাই তো আমার বাড়ি ভাঙিতে চলো।
ওই যে দেখতে পাচ্ছি, আরেকটা বউকে দেখতে পাচ্ছি তো।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, এই যে এই যে ভূত ভূত, রাতের ডাইনি,
ওই যে হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ দুইটা দুইটা
এই ডাইনিকে মার মার, এই ডাইনি, এই ডাইনি কই গেল?
একটা গরু, একটা একটা হ্যাঁ এটা ভেড়া ভেড়া ভেড়াটাকে মারতে
হ্যাঁ এই সিংহ সিংহ সিংহ, Minecraft গেমে দ্বিতীয়বার সিংহ দেখলাম। তো সিংহকে মারছি, মারার পর আমার কয়েন সিংহর লোমগুলা নিলাম, নিয়ে আমার কম্বল বানাবো।
হ্যাঁ মারছি মারছি।
ওই যে এখানে ফাঁদ বানায় রাখছিলাম, তো এখানে একটা ভেড়া আসেনি। তো আমি সূর্য ডুবে আসছে, সুন্দর লাগছে। আমার বাড়ির দিকে যাইতে হবে, এটা আমার দ্বিতীয় নম্বর বাড়ি। তো দ্বিতীয় নম্বর বাড়িটা আমার ভাঙ্গা দিছে, তাই জন্য এখানে থাকা হলো না। তো এই এখানে আমার তিনটা ভেড়া মারতে হবে, না ছাড়া সারাদিনে আমার
যে এদিকে মারতে হবে, এরা এরা এরা
আবার খাবারের জোগাড় করতে হবে। তো এই এই যে সিংহ, আবার একটা সিংহ, আবার একটা সিংহ দেখতে পেলাম। এই শুকর, তো শুকর তোকে মারতে হবে, কারণ আমার খাবারের দরকার। আমি যদি খাবারের তোকে না মারি তাহলে আমাকে না খাই ঘুমাইতে হবে। তো এই যে ভেড়া আমি মারছি মারছি, ও আর আর একটা আর একটা ভেড়া, আর একটা মারছি, আর একটা মারছি, মানে তিনটা মারা শেষ। তো আমার এখন রাতের জন্য অপেক্ষা করতে হবে না, কারণ আমি রাতের জন্য মারে ভেড়া মারাই দিছি।
চলে আসছি। তো সে তার দিকে
তো আমার জায়গাটা এটা হচ্ছে আমার জন্মস্থান। জন্মস্থান থেকে আমি আবার ফিরে আসতেছি।
ও নো, এখন দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়ির সময়
এই জঙ্গলের দিকে,
এই যে
এই জঙ্গলের দিকে এখন যাব। এই যে জঙ্গল থেকে এই এখান থেকে সম্পূর্ণটা এই এলাকাটা হচ্ছে জঙ্গল। এখানে ভেড়া, গরু, বিভিন্ন ধরনের প্রাণী বেশি থাকে, শুধু তাই এখানে আসে, এদেরকে মারা হয়।
তো আমি এখন।